শরীরটা যেন পড়ে যাচ্ছে আমি আর পারছি না তীব্র যন্ত্রণায় আমার প্রচন্ড কষ্ট হচ্ছে কি ব্যাপার এরা কারা আর এই মেয়েটিকে দেখতে হুহু বনলতার মতো দেখ বলছি রানিমা আমি সব সত্যি কথা বলছি এত কিছু বলার জন্যই অনেক দূর থেকে এখানে এসেছি আমি কি ব্যাপার সাধু বাবা দূর থেকে দেখলাম আপনি একটি ফুলকে মানুষের রূপান্তরিত করেছেন কিন্তু এটা কি করে সম্ভব তাছাড়া এই মেয়েটা দেখতে আমাদের ছোট রানী বনলতার মতো আপনি যাকে ছোট রানী ভাবছেন সে আসল বনলতা নয় আপনার সামনে যে মেয়েটি দাঁড়িয়ে আছে ওই আসল বনলতা আর যাকে আপনি পুত্রবধূ বানিয়েছেন ওর নাম সোহিনী এই সাধু সবকিছু বানিয়ে বানিয়ে বলছে মা আমি আসল বনলতা আর এই বনলতাকে ও নিজের সৃষ্টি করেছে চুপ কর তুই আমাকে মিথ্যেবাদী বলছিস অনেক পাপ করেছিস তুই আমি তোকে আর কোনো পাপ করতে দেব না এখন এই বনলতাকেই এই রাজ্যের রানী হিসেবে মেনে নেবে সবাই সাধু বাবা আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না আমি জানি না এই দুইজনের মধ্যে সত্যি কে বনলতা তবে যেই বনলতা হোক না কেন রাজকুমার শিকার থেকে ফিরে আসলেই আমি এ ব্যাপারে সিদ্ধান্ত নেব ব্যাপার বনলতা তুমি এই অবেলায় বাগানে ঘুরে বেড়াচ্ছ কেন রাজকুমার তুমি আমাকে চিনতে পেরেছ রাজকুমার আমি তো ভেবেছি তুমি কোনোদিন আমাকে চিনতেই পারবে না তুমি আমার বিবাহিতা স্ত্রী আমি তোমাকে চিনতে পারবো না কেন তুমি এতদিন যাকে নিজের স্ত্রী বলে ভেবেছ সে তোমার স্ত্রী নয় তার নাম হলো সহিনী সে আমার ছদ্মবেশ ধরে তোমাকে বিয়ে করেছে সহিনী আমার দিদি ছোটবেলা থেকেই ও আমাকে একদম সহ্য করতে পারতো না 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 এ করে সম্ভব তোমার মতো সেই নাক সেই চোখ সেই মুখ একটা মানুষ কি করে দেখতে আরেকটা মানুষের মতো হয় সে অনেক বড় ইতিহাস আমি তোমাকে পুরোটা খুলে বলতে পারবো না শুধু এটুকু জেনে রাখো আমি তোমার বনলতা যাকে তুমি ভালোবেসেছিলে যাকে তুমি বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলে আর যাকে তুমি বিয়ে করেছ সে বনলতা নয় সে হল সোহিনী দেখো না কত বড় সর্বনাশ হয়ে গেছে এক ভন্ড সাধু আমার মতো হুব হু দেখতে কাকে জানে ধরিয়ে নিয়েছে আর বলছে সে নাকি তোমার স্ত্রী বনলতা আর মিথ্যে কথা তুমি বলো না দিদি তোমার পাপের ঘরা পূর্ণ হয়ে গেছে এবার তুমি সত্যি সত্যি সবার কাছে ধরা পড়বে চুপ কর চুপ কর মুখ পুরি এখন এখান থেকে চলে যা আমি রাজ্যের ছোট রানী আমি তোকে কখনো এখানে থাকতে দেব না আমার ঘর ভাঙতে এসেছিস তাই না আমি এখানে তোমার কাছ থেকে কিছুই কেড়ে নিতে আসিনি তুমি নিজেই সবকিছু হারাচ্ছো তোমার আচরণ তোমার ব্যবহারে তারা তুমি এ রাজ্যের কাউকে সুখী করতে পারোনি ঠিক আছে আমি চলে যাচ্ছি দাঁড়াও তুমি কোথাও যাবে না যে পর্যন্ত না আমি সত্যিটা জানতে পারছি তোমাকে আমি কোথাও যেতে দেব না তুমি এসব কি বলছো ওকে যেতে দাও ও যেখান থেকে এসেছে ও সেখানেই চলে যাক দাঁড়াও এত তারা কিসের আগে তো সত্যিটা সবার সামনে আসুক এরপর না হয় দেখা যাবে তুমি যেই হও না কেন এখন নিজের ঘরে গিয়ে বিশ্রাম নাও আগামীকাল আমি বাবা মার সাথে কথা বলে সিদ্ধান্ত নেব হতচারি পোড়ামুখী তুই আমার সংসার ভাঙতে এসেছিস আমি তোকে আজ প্রাণী মেরে ফেলবো কেউ জানতেও পারবে না তোকে আমি খুন করেছি কি দিদি এত রাতে তুমি আমার ঘরে এখানে তুমি কি করছো এখান থেকে চলে যাও তা না হলে আমি চিৎকার করে সবাইকে ডাকবো আজ তোকে আমি মেরেই ফেলবো তুই বেঁচে থাকলে আমার সব শেষ হয়ে যাবে বনলতার নামটা এই রাজ্যে একটাই থাকবে আর সেটা হলো আমি দিদি তুমি কি সত্যি আমাকে এতটা ঘৃণা করো আমি তো কিছুই করিনি আমাকে মারতে চাইছো কেন তুমি আমার স্বামীকে নিজে বিয়ে করেছ কি করছো তুমি এখনই বননতাকে ছেড়ে দাও তা না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে এই তো এখন সত্যিটা সবার সামনে চলে এসেছে আমি ঠিক বুঝতে পেরেছি তুমি আসলে সহিনি তুমি বনলতা নও আমি আগের থেকেই বলেছি সব পাপের শেষ একদিন হতেই হবে আজ আর মিথ্যে বলার সুযোগ পাবে না তুমি আমি সব দেখেছি তোমার কথা তোমার আচরণ সব এটাই প্রমাণ করে যে তুমি আসল বনলতা নও রাজকুমার তুমি আমাকে বিশ্বাস করো আমি আসল বনলতা ওকে আমি আমাদের পথ থেকে সরিয়ে দিতে চেয়েছিলাম তুমি আমাকে ভুল বুঝো না তুই ফের মিথ্যে কথা বলছিস আমি এখনই তোর আসল রূপটা সবার সামনে তুলে ওর আসল রানিমা রূপ ফিরে পেয়েছে এই হলো সোহিনী ছদ্মবেশ ধরে ও এতদিন প্রাসাদের যে ছিল মা আমি তোমাকে চিনতেই পারিনি এতদিন ভুল মানুষকে বুকে আগলে রেখেছি কিন্তু আর না এবার তুমি যোগ্য সম্মান পাবে আর কে কোথায় আছো এই সোহিনীকে আমার চোখের সামনে থেকে এখনই নিয়ে যাও না আমাকে ছেড়ে দাও রানিমা দয়া করে আমাকে ছেড়ে দিন বিশ্বাস করুন আমি আর কোনোদিন দিন এখানে আসব না আমি এখান থেকে চলে যাব তোমার শাস্তি রাজা দেবেন আজ তুমি আমাদের চোখের সামনে বর্ণতাকে হত্যা করতে যাচ্ছিলে এ পাপ ক্ষমা করা যায় না কি ব্যাপার বনলতা এই সন্ধ্যা বেলা দাঁড়িয়ে আছো কেন রাজকুমার তুমি আমাকে খুব সুখী করেছ কিন্তু এর পরও আমার জীবনটা অপূর্ণ কেন কি হয়েছে তোমার আমাকে সবটা খুলে রাজকুমার সোহিনী দিদির জন্য আমার মন কেমন করে ওর বাবা আমাকে নিয়ে লালন পালন করেছিল আমি এখনো জানি না আমার অতীতটা কি তুমি ওকে মুক্ত করে দাও তোমার মাথা ঠিক আছে বনলতা ওকে কিছুতে মুক্ত করা যাবে না তাহলে ও তোমার আরো ক্ষতি করবে ও আমার হাজার ক্ষতি করলেও আমি ওকে কখনোই অস্বীকার করতে পারবো না ও আমার বোন আমি ওকে খুব ভালোবাসি চলো তাহলে আমরা এখন কারাগারে গিয়ে ওকে মুক্ত করে নিয়ে আসি তোমার মুখের হাসিটাই সব রক্ষী সোহিনীকে মুক্ত করে দাও আমি ওকে নিতে এসেছি কিন্তু রাজকুমার রানিমা কঠিনভাবে বলে দিয়েছেন যেন সৈনিকে মুক্তি দেওয়া না হয় কারণ ভবিষ্যতে ও রাজ্যের অনেক ক্ষতি করতে পারে আহ আমি যা বলছি তাই করো আমার কথার অনর্থ হলে এর পরিণাম কিন্তু ভালো হবে না ক্ষমা করবেন রাজকুমার আমি এখনই যাচ্ছি সোহিনীকে কারাগারের অন্ধকূপ থেকে বের করে নিয়ে আসছি আমি রাজকুমার সত্যি সত্যি তুমি আমাকে মুক্ত করছো তোমার কাছে আমার কৃতজ্ঞতার কোনো শেষ নেই তুমি ভুল করছো সোহিনী আমি তোমাকে মুক্তি দেইনি মুক্তি দিয়েছে তোমার বোন বনলতা যে বনের ওপর তুমি এতদিন ধরে এত অন্যায় অত্যাচার করেছো অবশেষে সেই বোন তোমাকে মুক্তি দিল বনলতা বোন আমার আমাকে ক্ষমা করে দে আমি ভুলটা বুঝতে পেরেছি আমি তোর কাছে সারা জীবনের জন্য কৃতজ্ঞ হয়ে রইলাম না দিদি এমন কথা বলু না আমি তোমাকে খুব ভালোবাসি ছোটবেলা থেকেই আমরা একসাথে বড় হয়েছি তোমার দুঃখ আমি আর সহ্য করতে পারছি না আমি জানি তুই আমাকে মনে মনে একদম সহ্য করতে পারিস না তুই আমার রাজকুমারকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস আমি তোকে একটা মুহূর্ত কোনো দিন শান্তিতে বাঁচতে দেব না আজকের পর থেকে তুমি বনলতার দেখাশোনা করবে আর এটাই তোমার শাস্তি রাজকুমার তুমি কোনো চিন্তা করো না আজ থেকে বনলতারই সমস্ত দায়িত্ব আমার আমি আমার বোনকে আগলে রাখবো আজ থেকে তোর পাশে থেকে তোকে ধ্বংস এখন শুরু দিদি দিদি তুমি এত রাতে এখানে কেন কিছু না বল তোর কম্বলটা গুছিয়ে দিতে এলাম আজ থেকে তো আমি তোর সব দায়িত্বে তুমি সত্যি অনেক বদলে গেছো দিদি মানুষ ভুল বুঝলে বদলাতেই হয় বোন তাছাড়া আমি তোর সাথে অনেক অন্যায় করেছি নিজের ভুলটাও বুঝতে পেরেছি আর তাই তো এই পরিবর্তন যাও দিদি ঘুমিয়ে পড়ো অনেক রাত হয়ে গেছে আজ থেকে এই রাজ্যের সকল কাজ বনলতার পরামর্শ হবে বনলতা এই রাজ্যের ভাবি রানী বনলতা যা বলবে তাই হবে রানীমা করে আমাকে বড় দায়িত্ব না। আমার অনেক কম না বনলতা তুমি এই রাজ্যের ভবিষ্যৎ রানী আর এখন থেকে তোমাকে এসব শিখতে হবে এই সম্মান একদিন আমার ছিল আবার আমি সব ফিরিয়ে নেব বনলতা তুই কোনদিন এই রাজ্যে সুখী হতে পারবি না আমি তোকে সবার কাছে খারাপ প্রমাণ করব জয় হোক রাজকুমারে জয় হোক রানী বনলতার। কি ব্যাপার সোহিনী তুমি আড়ালে এভাবে দাঁড়িয়ে আছো কেন জানি আমি আড়ালে দাঁড়িয়েছিলাম আমি তো আপনাদের পরিবারের কেউ নই তাই রাজসভার ভেতরে ঢুকিনি শোনো সোহিনী শুধুমাত্র বনলতার বোন বলে আমি তোমাকে এখানে আশ্রয় দিয়েছি কিন্তু মনে রেখো তোমার দ্বারা যদি বনলতার কোনো ক্ষতি হয় তাহলে তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে আপনি আমাকে ভুল আমি আমার বলছেন ক্ষতি করব না তুমি খুব সহজেই ক্ষমা করে দিলে বনলতা ভয় লাগে না তোমার যদি সহিনে তোমার কোনো ক্ষতি করে রাজকুমার তুমি কোন চিন্তা করো না আজ থেকে বনলতার সমস্ত দায়িত্ব আমার আমি আমার বোনকে আগলে রাখব এই বিশ্বাসে একদিন তোর সর্বনাশ ডেকে আনবে হে অন্ধকার শক্তি একদিন আমি সব হারিয়েছি আমাকে এমন শক্তি দাও যাতে বনলতাকে হারাতে পারি প্রতিশোধ চাইলে মূল্য দিতে হবে আমি তোকে অনেক ক্ষমতা দিতে প্রস্তুত কিন্তু মনে রাখিস এই ক্ষমতার দ্বারা তুই তোর বোনকে শেষ করতে না পারলে তোর মৃত্যু হবে বনলতাকে শেষ করার জন্য আমি সব কিছু করতে পারি যে কোনো মূল্যে আমি এই রাজ্যের রানী হতে চাই রাজকুমারের মনে আমি জায়গা করে নিতে চাই আমি তোকে সব ধরনের সাহায্য করব। দ্বারা তুই এই রাজ্যের অধিকারী হতে পারবি তুমি আমাকে ক্ষমতা দাও তুমি আমাকে এমন ক্ষমতা দাও যার মাধ্যমে আমি বনলতাকে রাজকুমারের মন থেকে মুছে ফেলতে পারি के के ओ